আমি আজকে এসে গেছি। আজকে দশম শ্রেণীর আয়নীয় আর সমযোজী বন্ধন এই চ্যাপ্টারটা আমি তোমাদের বলবো। দেখো, বন্ধন মানে রাসায়নিক বন্ধন। তো কেন রাসায়নিক বন্ধন? প্রথমে আগে রাসায়নিক বন্ধন জিনিসটা কি আর রাসায়নিক বন্ধন কেন করবে, কি কারণে করবে? আসলে দেখো, আমরা কেউই কি একা একা থাকতে ভালোবাসি? তোমরা যে স্কুলে যাও, ধরো একা, তোমার কোনো বন্ধু নেই, একা ভালো লাগবে? তো তুমি তো চাইবে একজন বন্ধু থাকুক, তার সাথে গল্প করব, একটা গ্রুপ থাকুক একটা, তো সেটাই হচ্ছে একটা বন্ডিং। তো এই মৌলগুলো কি হয়, তারাও তো একা থাকতে পারে না, একা কি করে থাকবে? তারাও চায় একটা যৌগ গঠন করতে, একসাথে আরও কিছু মৌলের সাথে যুক্ত হয়ে একটা বন্ধন গঠন করবে। শুধু সেই জন্য না, সাধারণত কি হয়, প্রত্যেকটা মৌলই একটা সুস্থিত পরিবেশ চাই। সুস্থিত মানে প্রতিটা মৌলের দেখা গেছে যে প্রতিটা মৌলের যদি লাস্ট কক্ষে ইলেকট্রন সংখ্যা 8 থাকে, তাহলে সেই মৌলটাকে আর কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে হয় না, তারা সুস্থিত, স্টেবল হয়। তো সেই জন্য প্রতিটা মৌলই চেষ্টা করে যে তাদের যোজন কক্ষে মানে লাস্ট কক্ষে ইলেকট্রন সংখ্যা যেন 8 থাকে, এবং এই 8 থাকতে গেলে তাহলে তাকে কোনো না কোনো বন্ধন করতে হবে, আর একটা মৌলের সাথে একটা বন্ধন করতে হবে, তবে গিয়ে সে তার লাস্ট কক্ষের ইলেকট্রন সংখ্যা 8 করতে পারবে। হয় তার কিছু ইলেকট্রন গ্রহণ করতে হবে বা কিছু বর্জন করতে হবে, করে সে তার লাস্ট কক্ষের ইলেকট্রন যদি 8 করে ফেলতে পারে, তাহলে সে একটা সুস্থিত মৌলে পরিণত হবে। তো এই কারণেই যে কোনো মৌলই রাসায়নিক বন্ধন সৃষ্টি করতে থাকে বা বন্ধন করতে চায়। তো এই বন্ধন দু রকমের হয়। দেখো লিখেছি আয়নীয় আর সমযোজী বন্ধন। দেখো আয়ন, প্রথম আমরা বলবো আয়নীয় বন্ধন জিনিসটা কি। দেখো কথাটা থেকেই বুঝতে পারছো, আয়নীয় মানে যে বন্ধনটা আয়ন গঠনের মাধ্যমে হয়, আয়ন গঠনের মাধ্যমে যে বন্ধন হয় তাকে বলে আয়নীয় বন্ধন। এবার আয়ন কি করে গঠন হবে? আয়ন আমরা কি জানি, ক্যাটায়ন আর অ্যানায়ন দু রকমের আছে। এবার আমরা এটাও জানি ক্যাটায়ন আর অ্যানায়ন কি করে হয়, হয় ইলেকট্রন গ্রহণ করবে, নয় ইলেকট্রন বর্জন করবে, তাহলেই আয়ন হবে, ক্যাটায়ন বা অ্যানায়ন। তো কি করে না, এই আয়নীয় যৌগগুলো, যে আয়নীয় বন্ধন যেটা, সেখানে হয় একজন ইলেকট্রন গ্রহণ করবে আর একজন বর্জন করবে। বুঝতেই পারছো, বন্ধন মানে একা একা তো না, একজন আর একজন, দুজন থাকতে হবে, দুজনের মধ্যে বন্ডিং হবে। এবং সেখানে কি হবে, একজন একটি মৌল ইলেকট্রন ছাড়লো এবং সে যে ইলেকট্রনটা ছাড়লো সেই ইলেকট্রনটা আরেকটি মৌল গ্রহণ করলো। ইলেকট্রন ছাড়লো, মানে আয়নে পরিণত হলো, ইলেকট্রন গ্রহণ করলো মানে আয়নে পরিণত হলো। তো তার মানে ইলেকট্রন গ্রহণ এবং বর্জনের মাধ্যমে যে বন্ধনটা গঠিত হয় তাকে বলে আয়নীয় বন্ধন, আর এই বন্ধনের মাধ্যমে যে যৌগটা গঠিত হয় তাকে বলে আয়নীয় যৌগ। তাহলে আমরা কি বলবো আয়নীয় বন্ধন বা আয়নীয় যৌগ জিনিসটা? তাহলে আমরা কি বুঝলাম? আয়নীয় বন্ধন হচ্ছে আয়ন গঠনের মধ্যে দিয়ে, আয়ন গঠনের মধ্যে দিয়ে যে রাসায়নিক বন্ধন হয় সেই বন্ধনকেই বলে আয়নীয় বন্ধন। আর এই বন্ধনের ফলে গঠিত যে যৌগটা সেটাকে বলে আয়নীয় যৌগ। এবার আয়ন গঠনের মাধ্যমে এই জায়গাটা স্পেসিফাই করে দেবে। আয়ন গঠন কি করে হয় না, ইলেকট্রন গ্রহণ এবং বর্জনের মাধ্যমে আয়ন গঠিত হয়। তাহলে আয়ন গঠনের মাধ্যমে যে বন্ধন হচ্ছে সেটা আয়নীয় বন্ধন, আর যে যৌগ হচ্ছে সেটা আয়নীয় যৌগ। এবার কিভাবে হয়, মানে জিনিসটা যে আয়ন বললাম জিনিসটা কি হয় একটা আমরা দেখি। এবার আয়নীয় বন্ধন, এইখানে একটা কথা বলি যে আয়নীয় বন্ধন কারা কারা গঠন করে। আয়নীয় বন্ধন সাধারণত গঠিত হয় ধাতু এবং অধাতুর মধ্যে। ধাতু প্লাস অধাতু এরা মিলে কিন্তু গঠন করে আয়নীয় যৌগ, ঠিক আছে? কারণ ধাতু সবসময় চেষ্টা করে তার ইলেকট্রনটাকে ছাড়তে, আর অধাতু সবসময় গ্রহণ করতে চেষ্টা করে, সেই জন্য ছাড়বে আর গ্রহণ করবে তার মাধ্যমে হচ্ছে। এবার দেখো একটা আয়নীয় বন্ধন কীভাবে গঠিত হয় আমি বলি। ধরো সোডিয়াম ক্লোরাইড NaCl। এবার এই বন্ধনটা যে সোডিয়ামের ইয়ে কত, ক্রমাঙ্ক 11, এটাকে আমরা ভাঙতে পারি জাস্ট যোজন কক্ষে যদি ভাগি 2 8 আর 1 হলো। আর ক্লোরিনের কত, ক্লোরিনের হচ্ছে 17, 17 মানে এটা হচ্ছে 2 8 আর 7। দেখো এবার দেখতে পাচ্ছ এটা তো ধাতু, তাহলে কি করবে এই যে সোডিয়ামটা এ একটা ইলেকট্রন ছেড়ে দেবে, ছেড়ে দিল মানে এটা কি হয়ে গেল Na+। তখন এর ইলেকট্রন বিন্যাসটা কি দাঁড়ালো 2 আর 8। আর এই যে ক্লোরিন এ একটা ইলেকট্রন গ্রহণ করবে, তখন এটা সিএলটা কি হলো Cl-, তখন এর ইলেকট্রন বিন্যাসটা কি দাঁড়ালো 2 8 8। দেখো দুজনেরই লাস্ট কক্ষে ইলেকট্রন এর তখন 8 8, প্রত্যেকেরই 8 8 হয়ে গেছে, মানে এরা সুস্থিত হয়ে গেছে, ব্যাস বন্ধন গঠন হয়ে গেছে, আর কিছু দরকার নেই। এবং এইভাবে যে বন্ধনটা হয় সেটা এইভাবে লেখা হয় Na plus plus Cl minus করে NaCl এইভাবে পাশাপাশি বসে। হলো, এ হচ্ছে একটা ইলেকট্রন ছাড়লো। এটাকে যদি একদম ভালো করে জাস্ট, এটা তোমাদের ইলেকট্রন বিন্যাস দেখালাম, এবার দেখো বন্ডিংটা কীভাবে হয়, আমি জাস্ট এখানে করে দেখাচ্ছি, খুব ভালো করে দেখো। Na plus Cl, ঠিক আছে। এনের যে এখানে কি হয়, লাস্ট কক্ষের যে ইলেকট্রনটা সেটা দেখায়, এখানে হচ্ছে একটা দেখালো। আর ক্লোরিনের কটা আছে, সাতটা তো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা দেখালো। এইবার এইটাই পরের ধাপে কি হয়, এ এরমভাবে দিয়ে দিচ্ছে, এরকম দেখানো হয় এরম, ঠিক আছে। এটা দিয়ে দিল, তার মানে এটা দাঁড়ালো হচ্ছে Na plus plus, এটা দাঁড়ালো Cl minus, কারণ এ গ্রহণ করেছে, এবং তার ঠিক পরের স্টেপেই এটাকে NaCl এইভাবে দেখানো হয়। এই হলো বন্ডিংটা গঠন হচ্ছে। এবার এই যে আয়নীয় যৌগ, এই আয়নীয় যৌগের কিছু তোমার বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে আয়নীয় যে বন্ধনটা সেটা খুব শক্তিশালী বন্ধন, কারণ বুঝতেই পারছো যে দুটো পজিটিভ আর নেগেটিভ পাশাপাশি, এবং এরা বিভিন্ন দিক থেকে আকর্ষণ করছে, তো এদের বন্ডিংটা, এদের যে আকর্ষণ বলটা খুব তীব্র। সেই জন্য একে যদি আমি ভাঙতে চাই তাহলে আমায় প্রচুর পরিমাণে উত্তাপ দিতে হবে। তাই জন্য এই যে আয়নীয় যৌগ, এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কিন্তু খুব তীব্র হয়, আর এরা খুব তীব্র বন্ধনে আবদ্ধ থাকে, তো সেই জন্য আয়নীয় যৌগ কিন্তু সবসময় কঠিন আকার হয়, কঠিন, তাদের গঠনটা কঠিন হয়। আর একটা কি হয়, এই আয়নীয় যৌগ কিন্তু কঠিন অবস্থাতে তড়িৎ পরিবহন করে না, কারণ তড়িৎ পরিবহন করতে গেলে আয়ন লাগে। যখন এরা কঠিন আছে, যখন আয়নীয় যৌগটা আছে, দেখো এটা তো আয়ন নেই, আয়ন অবস্থায় নেই, এটা তো প্রশম অবস্থাতে রয়েছে, তো তাহলে একে ভাঙতে হবে, ভাঙলে আয়ন হলে তবেই হবে। সেই জন্য এই আয়নীয় যৌগ কিন্তু কঠিন অবস্থাতে তড়িৎ পরিবহন করে না, এটা গলিত বা দ্রবীভূত অবস্থাতে তড়িৎ পরিবহন করে। কেন গলিত দ্রবীভূত অবস্থাতে? গলিত হলে মানে এই সোডিয়াম ক্লোরাইডকে যদি আমি জলে দ্রবীভূত করি, তখন জল এদের মধ্যে যে আকর্ষণ বলটা আছে সেটাকে একটু কমিয়ে দেয়, ভেঙে ফেলে, তার ফলে এটা Na plus Cl মাইনাসে ভেঙে যাচ্ছে, আয়ন হলো। এবার আয়ন হলে সে তড়িৎ পরিবহন করবে, সেই জন্য এটা গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে। বোঝা গেল আয়নীয় যৌগ কিভাবে গঠিত হচ্ছে এবং আয়নীয় যৌগের কি কি ধর্ম। এইবার যেটা সেকেন্ড, আমাদের সমযোজী যৌগ বা সমযোজী বন্ধন। সমযোজী, দেখো কথার থেকে কি বুঝতে পারছো, সমান যোজ্যতা। কি হয় এই সমযোজী যেটা তারা তৈরি করে হচ্ছে সমযোজী।
এটা হয় হচ্ছে দুটো অধাতুর মধ্যে, অধাতু প্লাস অধাতু, এরা মিলে সমযোজী বন্ধন গঠন করে। এখানে কি হয় বলতো, এই সমযোজী ব্যাপারটা কি হয় বলতো, এখানে কেউ ইলেকট্রন ছাড়ে বা ধরে না। কি করে এখানে দুজনেই, দুটো অধাতুই কি করে, তার যে কটা ইলেকট্রন আছে সেটাও নেয়, আর তার যে ইলেকট্রনটা ঘাটতি আছে সেই ইলেকট্রনটা পাশের আরেকজনের ইলেকট্রন থেকে নেয়, মানে তারটা এবং পাশেরটা মিলে একটা বন্ধন করে, পাশের জন্য তাই করে। মানে ব্যাপারটা অনেকটা কিরম বলো তো, ধরো তোমরা স্কুলে টিফিন নিয়ে গেছো, তোমার মা তোমাকে রুটি দিতে ভুলে গেছে, শুধু আলু ভাজা দিয়েছে, আর তোমার বন্ধুকে আলু ভাজা দিতে ভুলে গেছে, শুধু রুটি দিয়েছে। এবার তোমরা খাবে কি করে? তো তোমরা দুজন পাশাপাশি বসলে, বসে যে রুটি এনেছো সে রুটি হাফ নিজে খেলে হাফ বন্ধুকে দিলে, আর যে আলু ভাজা এনেছো সেও হাফ নিজে খেলে বন্ধুকে দিলে। তাহলে শেয়ারিং, জাস্ট টিফিন যেমন শেয়ার করে আমরা খাই সমানভাবে, সমযোজী বন্ধনও তাই শেয়ারিং, নিজেদের মধ্যে ইলেকট্রনটাকে শেয়ার করছে, যেখানে সেই ইলেকট্রনটা দুজনেই সমানভাবে ব্যবহার করছে, সেটাই হচ্ছে সমযোজী বন্ধন। দেখো সমযোজী বন্ধন কিভাবে, মানে একটা সমযোজী বন্ধনের আমি একটা ইয়ে দেখাই, হাইড্রোজেন H2, ঠিক আছে, H2 hydrogen, হাইড্রোজেনের কি জানি আমরা একটা থাকে, তাই তো, তার মানে H plus H মিলে হবে, ঠিক আছে, এরও একটা এরও একটা। আচ্ছা এইখানে একটা কথা বলি, আমরা জানি যে লাস্ট কক্ষে 8টা ইলেকট্রন, যেটাকে বলে অষ্টক পূর্তি, কিছু ব্যতিক্রম আছে আমাদের কিন্তু দ্বৈত পূর্তিতেও নিষ্ক্রিয় হয়, যেটা হাইড্রোজেন আর হিলিয়াম, তাদের যদি যোজন কক্ষে দুটো থাকে তাহলে তারা কিন্তু সুস্থিত হয়। তো হাইড্রোজেন হচ্ছে সেইখানে, এটাকে বলে দ্বৈত পূর্তি, ঠিক আছে, দুটো ইলেকট্রন থাকলেই হবে। তো হাইড্রোজেনের কি এক, তো একটা হাইড্রোজেন একটা আছে, একটা হাইড্রোজেন একটা আছে, তো এই হাইড্রোজেনটা চাই কি আরেকটা, আবার এরও চাই একটা আরেকটা, তাই কি করছে এই হাইড্রোজেন নিজেরটা আর এরটা নিয়ে একটা বন্ধন গঠন করছে, আর এও নিজেরটা আর আরেকটা নিয়ে গঠন করছে। তার ফলে জিনিসটা কিরম হচ্ছে বলতো, এইচ এই আর এই এইচ, এই হচ্ছে সমযোজী বন্ধন। সমযোজী বন্ধন সবসময় জানবে দুটো ইলেকট্রন জোড়, দুটি ইলেকট্রন জোড় মিলে একটি বন্ধন।
দেখো এইখানে এই ইলেকট্রনটা, এখানে এই দুজন মিলে এইখানে বন্ডিংটা হয়েছে, দুটো জন মিলে একটা বন্ডিং হবে, ঠিক আছে। সমযোজী বন্ধন দুজনেই সমানভাবে শেয়ার করছে এবং এটা দুটো অধাতুর মধ্যে গঠিত হয়, ঠিক আছে। সমযোজী বন্ধনের যে বৈশিষ্ট্য বলতে পারো, এটা কিন্তু তরল বা গ্যাসীয় হতে পারে, ঠিক আছে। এরা কিন্তু গলিত বা দ্রবীভূত অবস্থাতে, আগেরটা সমযোজী আয়নীয় বন্ধন কি করেছিল যে তারা গলিত কঠিন অবস্থাতে করে না, ঠিক আছে, কিন্তু এরা কঠিন অবস্থাতে করে না, তারা গলিত বা দ্রবীভূত অবস্থাতে তড়িৎ পরিবহন করে। কিন্তু আমাদের যে সমযোজী যারা আছে তারা কিন্তু এমনি অবস্থাতে তড়িৎ পরিবহন করে, ঠিক আছে। তো এই যে সমযোজী বন্ধন, এই সমযোজী বন্ধন আবার তিন প্রকারের আছে, এক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন। দেখো এই যে এটা করলাম, এটা কি হচ্ছে, একটা বন্ধন তৈরি হয়েছে। আবার দুটো বন্ধনও হতে পারে, তিনটে বন্ধনও হতে পারে। আমরা দেখে নিই যে দ্বিবন্ধনের একটা কি আছে। দ্বিবন্ধনের একটা আমরা করতে পারি হচ্ছে, এবার সমযোজী দ্বিবন্ধন দেখো কি করব, সমযোজী দ্বিবন্ধন। আর একটা করব, এটা এক নম্বর, দু নম্বর করব সমযোজী ত্রিবন্ধন। এবার আমরা প্রথম করছি সমযোজী এক বন্ধন দেখে নিয়েছি হাইড্রোজেন, এবার সমযোজী আমরা দ্বিবন্ধন একটা করে ফেলি। দেখা যাক কি করি সমযোজী দ্বিবন্ধন, তোমাদের কি আছে একটু দেখে নিই। আচ্ছা, CO2 করা যেতে পারে, CO2 করি আমরা, ঠিক আছে। তার মানে কার্বন একটা, অক্সিজেন এখানে একটা, এখানে একটা। অক্সিজেনের আমাদের কি আছে লাস্ট কক্ষে 8টা, মানে 2 আর 6, 6টা হবে, তাই তো? তার মানে হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, এই পাঁচটা, ছটা। এটারও করি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। আর আমাদের কার্বনের কটা থাকে? 4টে, ঠিক আছে।
এখানে দুটো করি, হলো। এবার কি লাগবে দেখো, আমার অক্সিজেনের কটা চাই? 8টা চাই, 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। দেখো এই অক্সিজেনটা এই নিজের 6টা প্লাস এই কার্বনের যদি দুটো নেয় তাহলে 8টা হবে। এখানেও এর দেখো 6টা, এই যদি দুটো নেয় তাহলে হবে তার 8টা হলো। তার মানে এইখানে একটা, এইখানে একটা বন্ধন হলো, এইখানে একটা, এখানে একটা বন্ধন হলো। আর এই কার্বনটা কি করবে, এর 4টে, ঠিক আছে, এর নিজের আছে 4টে, আর বাকি এইখানের যে এইটা আর এইটা, এইটা আর এইটা নেবে। মানে আমি দুটোকে আলাদা আলাদা করে দেখাই, তাহলে খুব ভালো ব্যাপারটা হবে। দেখো আগে আমি অক্সিজেনেরটা দেখাচ্ছি, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা, ঠিক আছে, প্লাস সি হচ্ছে 1 2 3 4, কার্বনের হচ্ছে 1 2 3 4 5 6। আচ্ছা এ হচ্ছে 1 2 3 4 5 6 7 8, মানে এর হচ্ছে আমি একটু এরকম বক্স করে দেখাই প্রত্যেকটা আলাদা। অক্সিজেনের দেখো এরকম হলো 1 2 3 4 5 6 7 8 হয়ে গেল। এই অক্সিজেনটাকে আমি, এটাকে আমি অক্সিজেনগুলোকে বক্স করে দেখাচ্ছি, ঠিক আছে। এর হয়ে গেল অষ্টকপূর্তি। আর কার্বনের তো পুরো দেখো 1 2 3 4 5 6 7 8, তার মানে কার্বনেরটা আমি ডট দিয়ে দেখাচ্ছি, দেখো কাটা কাটা দাগ দিয়ে, এই এই দেখো 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা, বোঝা গেল। এবার দেখো আমি কি বলেছি, দুটো ইলেকট্রন মানে একটা বন্ধন। এই দেখো এখানে এই দুটো, এই দুটো, এই দুটো মিলে হচ্ছে একটা বন্ধন, এই দুটো, এই দুটো মিলে একটা একটা বন্ধন, ঠিক আছে, হলো ডাবল বন্ড হলো। তাহলে এটা কি হলো, সমযোজী দ্বিবন্ধন, দেখো এরকম। এবার লাস্ট সমযোজী ত্রিবন্ধন, সেটা হচ্ছে নাইট্রোজেন N2, মুছে দিচ্ছি এটা। লাস্ট সমযোজী ত্রিবন্ধন নাইট্রোজেন N, কটা থাকে নাইট্রোজেনের? 5টা, ঠিক আছে, এর 5টা, এর 3টে চাই, মানে এ 5টা প্লাস এই 3টে নেবে। দেখো এটা, আর এরও এই পাঁচটা, এই তিনটে নেবে, হলো। তাহলে জিনিসটা কি হবে? জিনিসটা হবে এই একটা, এই একটা, এই একটা, হলো সমযোজী ত্রিবন্ধন। বোঝা গেল? তাহলে আমি এই ইসে তোমাদের বলে দিলাম যে আয়নীয় বন্ধন কাকে বলে, আয়নীয় যৌগ কাকে বলে, সমযোজী বন্ধন কাকে বলে, সমযোজী বন্ধন ক প্রকারের হয়, কি কি হয়, সবই বলে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো জায়গাটা বুঝতে অসুবিধা হয় একবার ভিডিওটাকে রিওয়াইন্ড করে দেখো, তোমরা বুঝতে পারবে। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, লাইক কমেন্ট করো, যাতে আমি আরও ভিডিও নিয়ে আসতে পারি। আর শেষ অবধি দেখবে ভিডিওটা, ঠিক আছে? টাটা।